শিবায় নমঃ।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো আমরা যাচ্ছি, কি বলছি জায়গাটার নাম?
108 মন্দির।
108 মন্দির, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। তো আমরা পলিমপুর থেকে জল তুলেছি। এই আমাদের বাঁক আগে যাচ্ছে দেখো। তো আমাদের বাঁক আগে চলে যাচ্ছে, তোমাদের দূর থেকে দেখানো হোক। তো আমাদের বাঁক চলে যাচ্ছে।
আমাদের বাঁক টানছে এখন সুদীপ।
এখন সুদীপ বাঁক টানছে।
একবার মুখটা দেখিয়ে দাও।
তো এবার বাঁকটা আমি নিয়েছিলাম, নিয়ে যাচ্ছিলাম বাঁকটাকে।
তো বন্ধুরা, যেই মন্দিরের কথা বলছিলাম সেই মন্দির ঢুকছি। এইটা হচ্ছে মন্দিরের গেট। এই যে আমরা বাঁকটা নিয়ে ঢুকছি এবার 108 মন্দিরে। তোমাদেরকে মন্দিরটা দেখাবো। তো বন্ধুরা, এটা কোনো শ্রাবণ মাস ছিল না, আমাদের ইচ্ছে হয়েছিল তাই বিশ্বকর্মা পুজোর দিনেই গিয়েছিলাম। তো আমরা মন্দির ঢুকছি সামনে দিয়ে, দেখো মন্দিরে ঢুকতে গিয়েছি। এই প্রথম মন্দির আমাদের। তো এবার আমাদের বাঁকটা রাখতে হবে, তা বাঁক রাখার জায়গাটা খুঁজছিল আমাদের সাইডের ছেলেগুলো। তো এখানে কোনো ক্যাম্প ছিল না, তাই আমরা এখানে একটা স্ট্যান্ড ছিল গেটের মতন, এই গেটের কাছেই আমরা বাঁকটাকে রাখলাম। তো বাবার মন্দিরটাকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এই সার সার করে 108টা মন্দির আছে বাবার মন্দির। তো বাবার মন্দিরে ঢুকবো এবার, ঢুকে দেখাবো তোমাকে বাবার মন্দিরটাকে।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।
ওই দেখো, এইটা আমাদের হর হর মহাদেব। তো গোটা মন্দিরটাকে দেখো কত সুন্দর লাগছে। আমি তো ভাবতেই পারি না যে এতগুলো সার সার মন্দির এত সুন্দর লাগবে দেখতে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা, এখানে 108টা মন্দিরের মধ্যেও কিন্তু একটা মন্দির সেটা ফাঁকাই পড়ে আছে। তা দেখো ওই দেখো, ওই মন্দিরটা ফাঁকার দিকে।
তো দেখতেই পাচ্ছ এই দিক দিয়ে পুরো রাউন্ড করে 107টা মন্দির আছে।
তো এই মন্দিরটা কেন ফাঁকায় পড়ে আছে সেটা আমরা জানি না, সেটা জিজ্ঞেস করতে হবে, আমাদের কোনো জানাও নাই।
তার মধ্যে এই একটা মন্দির এইখানে গেলে 108টা মন্দির আছে।
তারপরে যদি যাওয়া হয় তাহলে তোমাদেরকে জানাবো বা আমি নিজে জানবো।
যাই হোক, আমি অতটা জানি না, এবার তোমাকে দেখাচ্ছি মন্দিরটা।
তো চলো বন্ধুরা, গেটটা খুলে দেখানো হোক।
তো দেখো ফাঁকা মাঠে পড়ে আছে এই বাবার মন্দিরটা।
এই যে সেই বাবা মহাদেব যে ফাঁকায় পড়ে আছে, তো আশ্চর্য ব্যাপার, 108টা মন্দিরের মধ্যে একটা মন্দির এইখানে একাই পড়ে আছে।
তোমাদেরকে দেখাই, মন্দির আছে।
তো এবার বাবার মাথায় জল ঢালবো।
বলো বলো, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিও।